যখন রায়টা শুনলাম না আমার মনটা স্নিগ্ধ হয়ে গেল আমার মনটা তৃপ্ত হয়ে গেল আমার আত্মার শান্তি অনেক কথা বলতে পারে কারণ তার ডিগ্রিটা এম এ বিএ এল এল বিকম বিএড সব তিনি একসাথে করেছেন এটা তিনি নিজেই বলেছেন একবারে একসাথে করেছেন এবং আমি বললাম সত্যের জয় হবে কি শেষ হয়ে গেছে তাহলে তো এই পেপার পাবলিকেশনের ডিরেকশনটা দিতে বললো কেন মূর্খের মতন কথা বলছেন ষোলো হাজার ছাত্রছাত্রী যারা জেনুইন ক্যান্ডিডেট তাদেরকে সুপ্রিম কোর্টের কাছে দৌড়তে হচ্ছে গলার মধ্যে মাথার মধ্যে একটা মামলা ঝুলে রয়েছে যতদিন না শেষ হবে তাদের তারাও নিশ্চিন্ত নন প্লাস সুপ্রিম কোর্ট আবার বলে দিয়েছে পেপারে পাবলিশ করতে কাকে রাজ্য সরকার সরকারকে এল বি ডিগ্রি যাদের একসাথে হয় আর ওই এম বি এ ডিগ্রি যাদের একসাথে হয় পিসি ভাইপো তারা এই অর্ডারটার মানে পড়ে বুঝতে পারবেন ভালো করে দেখবেন আর যারা আপনাদের দপ্তরের লোকজন আছে আইএস আইপিএস লিগাল ডিপার্টমেন্টের লোক আছে তাদেরকে একটুখানি ভালো করে পড়ে পড়ে বোঝাতে বলবেন এম এ বি হ্যাঁ এই ডিগ্রি যাদের একবারে পেয়ে যায় সব বি এড সব একবারে পেয়ে যায় তারা এটার মহত্ব বুঝতে পারবেন কিছুদিন পরে তো লিখে বেড়াবে এম বিবিএস গলার মধ্যে ঝুলিয়ে লাজ লজ্জা এইভাবে মানুষের মুখের গাছ যারা কেড়ে নেয় তারা দানব ছাড়া আর কিছু হতে পারে না রাস্তায় যে ছেলেমেগুলোকে চাকরি চুরির জন্য বসে আছে তাদের ব্যাপারে বলতে পারলেন না কেন লাজ লজ্জা থাকলে অন্তত তাদের ব্যাপারে বলতেন দিনের পর দিন বসে আছে তাদেরকে ঠকিয়ে তাদের জীবনটাকে শেষ করে পশ্চিম বাংলার একটা জেনারেশনকে শেষ করে দিয়েছেন ইনক্লুডিং যারা সৎভাবে খেটে চাকরি পেয়েছে ইন সার্ভিস গুলো তাদের কি দোষ তাদের জীবনটা পর্যন্ত আপনি শেষ করে দিয়েছেন তাদের ঘাড়ে একটা মামলা ঝুলিয়ে রেখে দিয়েছেন পেপারে এখন আপনাকে বার করতে হবে যে এই মামলা পেন্ডিং কারণ সব পার্টি যাতে যদি চাকরি চলে যায় পেপার পাবলিকেশান কেন করতে বলে যে সুপ্রিম কোর্ট যদি চাকরি চলে যায় যাতে কোনো পার্টি এসে না বলে যে ভাই আমি জানতাম না সেই স্কোপটা সুপ্রিম কোর্ট রাখার কোনো জায়গা রাখবে না দুটো দৈনিক কাগজ ইংরেজি এবং বাংলা দুটো দৈনিক কাগজে লোকাল টেলিভিশন পাবলিকেশন করতে বলে যে কাকে অ্যাট দ্য কস্ট অফ দ্য স্টেট গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বড় বড় কথা বলছেন আপনি পশ্চিমবাংলার একটা জেনারেশনকে পুরো ভাসিয়ে তাদের জীবন শেষ করে দিয়ে আমার যদি দশ বছর চলে যায় কিছু যায় আসে না একটা পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের ছেলের যদি দশটা পনেরোটা বছর চলে যায় তার জীবনটা শেষ হয়ে যায় তার জীবনে আর কিছু থাকে না দু হাজার এগারো থেকে চব্বিশ সাল পর্যন্ত তার জীবনগুলোকে শেষ করে দিয়েছেন বড় বড় কথা বলছেন এগারো সালের আগে কেন হয়নি এই ধরনের জিনিস তার উত্তর দেওয়া উচিত পশ্চিম ভারতবর্ষের অন্যান্য দু একটা রাজ্যে হয়েছে ম্যাক্সিমাম জায়গায় হয় না বাংলায় দু হাজার এগারো সালের আগে এরকম ধরনের ঘটনা ঘটে উত্তর দেওয়া উচিত একটা মামলা সুপ্রিম কোর্টের কাছে অভিযোগ করেছে বড় একজন ব্যক্তির বিরুদ্ধে সুপ্রিম কোর্ট সব খতিয়ে দেখে আলটিমেটলি ডিসমিস করেছে নেই তো কিছু সুপ্রিম কোর্ট আজকে থেকে তো মামলাটা চলছে না বেশ কিছুদিন ধরে মামলাটা চলছে সব কিছু দেখে ডিসমিস করে দিয়েছে আর পিসি ভাইপোর লাজ লজ্জা বলে কিছু নেই জুতো চটি কান নাক সবই কাটা খেয়েও জুতো চটি খেয়েও এদের কোনো লজ্জা এদের একটাই টার্গেট চুরি আর ক্ষমতা ধরে রাখা এদের জীবনে আর কোনো টার্গেট নেই তৃণমূল মানে কি জবরদখলকারী তৃণমূল মানে কি চোর আজকে পশ্চিমবাংলার বাজারে পশ্চিমবাংলায় সাধারণ মানুষের মধ্যে কেউ যদি কাউকে কোনো স্ল্যাং ইউজ করে সে এখন তৃণমূল বলে যেরকম মির্জাফটটা একটা বিশেষণ হয়ে গেছে না পশ্চিমবাংলায় তৃণমূলটা একটা বিশেষণে পরিণত হয়ে গেছে আর তৃণমূল বলা মানে তৃণমূল বলা মানে লোককে কি বোঝাতে চাইলো সেটা সবাই বুঝে যায় এখন রাস্তাঘাটে মানে চায়ের দোকানে ইয়েতে কেউ যদি কাউকে কিছু বলে এই তুই তৃণমূল এখন এরকম বলে ক্ষমতা যেদিন যাবে না

পশ্চিমবাংলায় এরকম অনেক মানুষ আছে যার কোনো চার নামে যে নিরপরাধ ব্যক্তি তাদেরকে পিসি পুলিশ এবং ভাইপো পুলিশ পিসি সিআইডি এবং ভাইপো সিআইডি পুলিশ অফিসাররা তারা হাজার হাজার এরকম কেস দেয় এই কেসটা নতুন কিছু না একটা প্রপার্টি ডিসপিউট একটা নিরপরাধ ব্যক্তিকে পুলিশ হারাসমেন্ট নেচার অ্যান্ড ক্যারেক্টারের মধ্যে করে ফেলেছে পিসি ভাইপো এর আগে আপনি চিন্তা করুন অম্বিকেশ মহাপাত্র থেকে শুরু করে কৌস্তব বাগচি থেকে শুরু করে ইউটিউবারদের থেকে শুরু করে প্রত্যেককে অ্যারেস্ট পর্যন্ত এরা করেছে তৃণমূল যা তাই করতে পারে এরা মানুষ নাকি যারা এই ধরনের কাজ করে সিআইডি অফিসারগুলোকেও ছাড়া হবে না যারা এই কাজটা করেছে আমরা জানি কোন কোন অফিসারের পেছনে যুক্ত কোন কোন অফিসার এগুলো মদত দিয়েছে কোন কোন অফিসার ভাইপোর পা ধুয়ে জল খায় এগুলো আমরা জানি একটাকেও ছাড়া হবে না অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল একটা ভার্চুয়াল জন জনসভাতে তিনি বলছেন যে সুপ্রিম কোর্ট বেড়াহাতে ছাই দিয়ে দিয়েছে তো মূর্খদের কথাবার্তা কোনো উত্তর দেওয়ার কোনো কিছু নেই ভাই পো ওই এম বি ডিগ্রিটা কি কোথার থেকে একটা দেখিয়েই ছিল নাকি পিসি নাকি আগে ডক্টরেট করত লিখে বেড়াতো এম এ বি এল এল বি এম কম বি সব একসাথে নাকি করেছে অর্ডারটাকে ভালো করে পড়তে বলুন ওনাদের যারা অফিসার আছে বা যারা আইন ডিপার্টমেন্টের লোক আছে তাদেরকে পাবলিশ করতে হবে রাজ্য সরকারকে লিপস অ্যান্ড বাউন্সের চাকরি বিক্রি করার মতন নাকি না লিপস অ্যান্ড বাউন্সের ওই কনসালটেন্সি করার জন্য নাকি লিপস অ্যান্ড বাউন্সের জল বিক্রি করার মতন বড় বড় কথা বলছে যে জেনুইন ছেলেমেগুলো তাদের তাদের মাথায় কিন্তু মামলাটা রয়ে গেল তাদের এখনও সুপ্রিম কোর্টে লড়তে হবে দশ বছর হোক পাঁচ বছর হোক তিন বছর হোক দু বছর হোক ছমাস হোক আর ষোলোই জুলাই একদিনই হোক এখনো কিন্তু তাদের মামলাটা শেষ হয়ে যায়নি যাদের সুপ্রিম কোর্টে যে তারা নিশ্চিন্তে চাকরি করছিল তাদের জীবনটা শেষ হয়ে গেল যে লোকগুলো রাস্তায় বসে আছে চাকরি পাইনি আট হাজার ভুয়োকে ঢোকানোর জন্য তাদের জীবনটা শেষ হয়ে গেল তাদেরকেও দৌড়তে হচ্ছে সুপ্রিম কোর্টে তার জবাব কে দেবে পিসি ভাইপো ছাড়া বড় বড় কথা বলছে তিনি আরো বলছেন যে সুপ্রিম কোর্টের মেরুদণ্ড এখনো আছে তার মানে কি উনি কটাক্ষ করছেন যে হাইকোর্টের মেরুদণ্ড নেই অর্ডারটা পড়তে বলুন না লেকচারটা না মেরে অর্ডারটা পড়তে বলুন এখানে যারা যারা মামলা করছেন যারা মামলা কারি আছেন যারা সবাই আছেন তারা হাইকোর্টের সম্বন্ধেও কোনো ব্যক্তিগতভাবে কোনো জজ সম্বন্ধে বলেননি সুপ্রিম কোর্টের কোনো জজ সম্বন্ধেও কিছু বলেননি বিচার ব্যবস্থার ওপর সবারই আস্থা আছে সময়টা যেতে দিন না ওই আট হাজার কীভাবে থাকে আমরা দেখবো তো ঘাত ধাক্কা দিয়ে বার করব কারণ ওই আট হাজারের নামটা বলতে চাইছে না বলবে টাকা ফেরত দাও তারা যদি আবার সিবিআইতে নাম বলে দেয় জেল খাটতে হবে না মন্ত্রিসভাটাও তো চলে যেতে পারে এখনও মামলা শেষ হয়নি আর বাংলার অর্ডারটা একটু পড়ুন ওখানে স্পেসিফিক বলা আছে যে পেপার পাবলিকেশান করতে হবে যারা যারা অ্যাপয়েন্ট হয়েছে এবং যারা যারা প্রাইভেট পার্টি আছে তাদের জন্য এই মুচ লেখাটা কাদেরকে দিতে হবে যারা ফেক চাকরি চলে গেলে তাদের টাকাটি ফেরত দিতে হবে সুপ্রিম কোর্ট একটা পঁচিশ হাজারের চাকরি গেছে বিচারপতিরা চাইছেন শুনানিটা হোক যদি স্যাগ্রিগেশান সম্ভব কি সম্ভব না সেটা দেখবে যদি দেখা যায় স্যাগ্রিগেশান সম্ভব না ক্যান্সেল করে দেবে যদি দেখা যায় স্যাগ্রিগেশান সম্ভব তাহলে স্যাগ্রিগেট করার চেষ্টা করবে এখনও তো মামলা শেষ হয়নি যদি মামলায় কিছুই না থাকতো তো প্রথম দিনই তো অর্ডারটা সেটা করে দিচ্ছি তৃণমূল জীবনে কটা সত্যি কথা বলেছি দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের নামে একটা অভিযোগ লিকার স্ক্যাম বাংলায় তৃণমূলের বিরুদ্ধে কটা অভিযোগ কয়লা চুরি গরু চুরি হ্যাঁ চাকরি চুরি এইসব তো অভিযোগ এতগুলো তো অভিযোগ কোন ডিপার্টমেন্ট আছে যেখানে অভিযোগ নেই এখন ওই মোটা কেসটো তো দিল্লির জেলে আছে এখন তো আর চড়াম চড়াম এইসব তো শোনা যায় না বন্ধ হয়ে গেছে সেটা কোন ডিপার্টমেন্টে তৃণমূলের যেখানে অভিযোগ নেই বড় বড় কথা বলছে লজ্জা থাকলে এই ধরনের কথা বলবে তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় ওই যে বললাম না এখন পশ্চিমবাংলায় মানুষ আর স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আর খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে না লোকে এখন তৃণমূল বলে কাউকে যদি কিছু বলতে হয় কারোর উপর যদি রাগ থাকে লোকে এখন তৃণমূল বলে এতই তৃণমূল এখন এইটা বিশেষণ হয়ে গেছে মির্জা ফটটা যেমন একটা বিশেষণ হয়ে গেছে পশ্চিম পশ্চিমবাংলার রাজনীতিতে বিভীষণটাও যেমন একটা আপনার একটা বিশেষণে পরিণত হয়েছে এই তৃণমূলটাও একটা বিশেষণে হয়ে গেছে ক্ষমতা যেদিন যাবে না সেদিন আপনাদেরও বলবে আজও বলছে এবং ক্ষমতা যেদিন যাবে সেদিন বুদ্ধ শুনতে হয় না অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে নমিনেশন জমা দেওয়ার পর তিনি বলছেন যে সন্দেশ খালি বিজেপি বেলুন ফুটো হয়ে গেছে উনি কি বলছেন তাতে কি যায় আসে এমবিএ ডিগ্রিটা আইআইপিএম থেকে এখন উনি দেন ভাইপো দেয় দেখায় পিসি ডক্টরেট ডিগ্রি দেখায় পিসি ডক্টরেট ডিগ্রি দেখায় এম এ এল বি একসাথে করে উনি দেখান বড় বড় কথা এগারো সালের আগে এই ঘটনাগুলো তো কিছু ঘটেনি তার তো হিসাবটা দিতে হতো হ্যাঁ বাংলাতে লজ্জা যে চাকরি বিক্রি হয়েছে দিল্লিতে বা বাইরের রাজ্যে যখন মামলা করতে যাই খারাপ লাগে ওখানে তো চাকরি দশ বিশ লাখ টাকা দিয়ে কেনা যায় গরু পাচার থেকে আরম্ভ করে সন্দেশকালী প্রত্যেকটা জিনিসে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হয় বড় বড় লেকচার মারছে ছবি আঁকতেন ছবিটা তো আঁকতেন সেই ছবিটা এখন আঁকেন না কেন এখন ভোটে তো টাকা তোলার জন্য ছবি এঁকে টাকা তুলছেন আশি কোটি টাকা না সত্তর কোটি টাকা সারদাতে নাকি ছবি এঁকে তুলেছিলেন সুদীপ্ত সেন নাকি ওই ছবি কিনেছিল তো এখন ছবি একে কেন টাকা তুলছেন না উত্তর দেওয়া উচিতাইপোর কথা কে বিশ্বাস করবে গরু চুরি থেকে রেশন চুরি থেকে চাকরি চুরি থেকে কোন কোন জিনিসটা পশ্চিমবাংলায় অভিযোগ নেই আপনি দেখান তো এই তৃণমূল কংগ্রেসকে এই ক্ষমতাসীন দলকে পশ্চিমবাংলা থেকে তাড়াতে হবে এদা মিথ্যে জুয়ো চুরি সন্দেশখালীর মতো সন্দেশখালী তো একটা ঘটনা নয় এর আগে তো বরুণ বিশ্বাস হত্যা হয়েছিল কেন দিক ভাইপো ওকে কেন হত্যা করা হয়েছিল সুটিয়া গাইঘাটা ওখানে কী হয় পশ্চিমবাংলায় এরকম আরও পাঁচশোখানা জায়গা আছে যেখানে এই সেম জিনিস হচ্ছে আজকে সন্দেশখালি মিডিয়া ফোকাস পেয়েছে তাই জন্য অনেকে লোকে জানতে পেরেছে এই ঘটনাটা ঘটেছে এরকম ঘটনা পশ্চিমবাংলাতে অন্তত পাঁচশোখানা গ্রাম আছে এলাকা আছে যেখানে এই জিনিস হয় মহিলাদের তুলে নিয়ে যাওয়া হয় চাকরি বিক্রি পশ্চিমবাংলায় হচ্ছে এটা ফ্যাক্ট এখন পার্থ চট্টোপাধ্যায়ের ঘাড়ে দায়ে ঝেড়ে ফেলছে আরে তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা নেই তাদের এইটা ক্যারেক্টারের মধ্যে আনতে হবে পার্টিতে প্রমোশন পাওয়ার জন্য এটা নেচার অ্যান্ড ক্যারেক্টার হচ্ছে